আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব চেঞ্জিং সেন্টেন্স। আমরা জানি চেঞ্জিং সেন্টেন্সে অনেকগুলো টপিক রয়েছে, তবে আমি সাধারণত পূর্বেই বলেছি সবগুলো ক্লাস যেহেতু ধারাবাহিকভাবে করার চেষ্টা করি যেন স্টুডেন্টের কাছে বা সকলের কাছে সহজবোধ্য হয়, তাই ধারাবাহিকতা রক্ষার জন্য আজকে আমরা আলোচনা করব অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সকে কীভাবে ইন্টারোগেটিভ করতে হয়। এই টপিকটি বাছাই করার অন্যতম যে কারণ সেটি হলো, এত পূর্বেই আমরা টেগ কোয়েশ্চেনের চারটি ক্লাস দেখেছি এবং সেখানে ধারাবাহিকভাবে কীভাবে অতি সহজ উপায়ে টেগ কোয়েশ্চেনগুলো সমাধান করতে হয় তা দেখিয়েছি। আজকে আমরা তারই ধারাবাহিকতায় কীভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করা যায় তা দেখব। আমরা টেগ কোয়েশ্চেনে লক্ষ্য করেছিলাম আমাদের যে বিষয়গুলি জানতে হয়েছিল সেটি ছিল যে প্রথমত আমাদের অক্সিলারি ভার্বগুলো সম্পর্কে একটি ধারণা থাকা, দ্বিতীয়ত অক্সিলারি ভার্ব যদি আমরা দেখি সেন্টেন্সের মধ্যে নেই, সেই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট কিংবা পাস্ট ইনডিফিনিট হয় তা বুঝতে সক্ষমতা অর্জন করা এবং কিছু নেগেটিভ ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকা। তো সাথে আরেকটি ছিল যেমন সাবজেক্টের বিষয়টি একটু খেয়াল করা। আজকে সেই ধারাবাহিকতা রক্ষা করে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করব সেম, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করব আমার প্রথম কাজ হবে সেন্টেন্সের ভিতরে কোনো অক্সিলারি ভার্ব রয়েছে কিনা তা খুঁজে বের করা। আমরা এক নম্বর সেন্টেন্সটি যদি দেখি, he is a student, এখানে ইজ হচ্ছে আমার auxiliary verb. Is auxiliary verb, এটা আমরা সকলেই জানি। যদি কেউ না জানি আমি পূর্বের ক্লাসে এগুলো দেখিয়েছি, আলোচনা করেছি, সেখান থেকে জেনে নেব ইনশাল্লাহ। তো ইজ একটি অক্সিলারি ভার্ব হওয়াতে প্রথমে আমি অক্সিলারি ভার্বটা লিখে নেব, এ হচ্ছে আমার প্রথম কাজ। দ্বিতীয় স্টেপে যে কাজটি করতে হবে, সেন্টেন্সের ভিতরে কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে কিনা তা একটু খেয়াল করব। এখন নেগেটিভ ওয়ার্ড কোনগুলো সেটিও আমরা টেগ কোশ্চেনে দেখিয়েছি, তারপরে কারো কোনো সমস্যা থাকলে আমি ইনশাল্লাহ আলোচনা করে দিব। নেগেটিভ ওয়ার্ডের মধ্যে যেমন নো, নেভার, not, neither, তারপরে few, little, hardly, barely, rarely, scarcely, seldom, এই সমস্ত নেগেটিভ ওয়ার্ডগুলো থাকলে আমরা এখানে নটের ব্যবহার করব না, আর যদি না থাকে তাহলে সংক্ষিপ্ত আকারে নটের ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, আমি সংক্ষিপ্ত আকারে দিয়ে দিলাম নট, অর্থাৎ ইজেন্ট। দুইটা কাজ কিন্তু হয়ে গেল। তারপরে তিন নম্বর স্টেপের যে কাজটা, অর্থাৎ যে অংশটুকু এখন আমার লেখা হয় নাই তা শুধু লিখে দেওয়া, যেমন হি অর্থাৎ সাবজেক্ট, বাকি রয়েছে এ স্টুডেন্ট। এবং ইন্টারোগেটিভ করার সময় অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে যেন আমার ভুল না হয়, তাহলে কিন্তু এটি একটি বড় ধরনের ভুল হবে এবং নাম্বারটি চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ স্যার নাম্বারটা কেটে দিবে। দুই নম্বর সেন্টেন্সে যাই, he is never late.
এখানেও আমার অক্সিলারি ভার্ব রয়েছে ইজ, বসিয়ে দিলাম। দ্বিতীয় স্টেপের কাজ, কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে কিনা? হ্যাঁ, নেভার একটি নেগেটিভ ওয়ার্ড, তাহলে এখানে নট ব্যবহার করা যাবে না। কি লিখবো পরের স্টেপ, বাকি যা রয়েছে, যেমন হি। এখন নেভার কি করব? নেভার কি বাদ দিয়ে দিব? না, নেভার হয়ে যাবে এখানে এভার। বাকি যা রয়েছে অর্থাৎ লেট এবং প্রশ্নবোধক চিহ্ন। তাহলে নেগেটিভ ওয়ার্ডগুলো থাকলে আমাদের কাজটি আসলে কি হবে, আমি একটু ডান পাশে দেখিয়ে দিচ্ছি। যেমন অ্যাফার্মেটিভ সেন্টেন্স হলে, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে অ্যাসার্টিভকে আমরা যখন ইন্টারোগেটিভ করি, যখন অ্যাফার্মেটিভ হয় অর্থাৎ কোনো নেগেটিভ ওয়ার্ড না থাকে, তখন আমরা সংক্ষিপ্ত আকারে নট ব্যবহার করি। কিন্তু নেগেটিভ ওয়ার্ড থাকলে কি হবে, সেটা হচ্ছে যদি সেন্টেন্সের মধ্যে নট থাকে আমরা এখানে কিছুই লিখবো না, সরাসরি ভ্যানিশ। যদি নো থাকে এর পরিবর্তে লিখবো আমরা এনি। যদি নেভার থাকে, অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে নেভার থাকে, ইন্টারোগেটিভ করার সময় এটা হয়ে যাবে এভার। বানানের ক্ষেত্রে শুধু এন কেটে দিলে এভার হয়ে যায়। যদি নিদার থাকে আমরা লিখে দিব ইদার। যদি ফিউ থাকে আমরা লিখে দিব মেনি। যদি লিটল থাকে আমরা লিখে দিব মাচ। আরও যে নেগেটিভ ওয়ার্ডগুলো রয়েছে যেমন hardly, barely, rarely, scarcely, seldom, এগুলো থাকলে আমরা অলওয়েজ লিখতে পারি, তবে না লিখলেও সমস্যা নেই। যেমন অফেন রয়েছে, সেক্ষেত্রে আমরা অলওয়েজ লিখতে পারি। এগুলো খুব একটা বাধ্যতামূলক নয়, না লিখলেও অনেক সময় অর্থের খুব একটা তারতম্য ঘটে না। তবে উপরেরগুলো অর্থাৎ not, no, never, neither, এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফিউ, লিটল সহ। যাই হোক, আমরা 3 নম্বর সেন্টেন্সে চলে যাই। He goes to school. প্রথম কাজ, কোনো অক্সিলারি ভার্ব রয়েছে কিনা? He goes to school, কোনো অক্সিলারি ভার্ব নেই, তার মানে এটি হয়তো 3 নম্বর সেন্টেন্সটা he goes to school, এখানে দেখতে পাচ্ছি আমরা কোনো অক্সিলারি ভার্ব নেই। তো আমরা ইতিপূর্বে টেক কোশ্চেনে পড়েছি অক্সিলারি ভার্ব না থাকা মানে হচ্ছে এটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট আর নয়তো পাস্ট ইনডিফিনিট। এখানে গোজ ভার্বের সাথে অ্যাজ দেখে বোঝা যায় এটা প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট হলে আমরা লিখব ডু, আর ভার্বের সাথে অ্যাজ থাকলে হয়ে যাবে ডাজ। কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে? নেই, not, doesn't. আমরা আবার প্রথম থেকে শুরু করব হি। এখন এইটা কি করব? গোজ। যদি আমরা কিন্তু এখানে প্রেজেন্ট হওয়ার কারণে ডাজ নিয়েছি অক্সিলারি ভার্ব হিসেবে ইন্টারোগেটিভ করার জন্য, কিন্তু গো হচ্ছে আমার মূল ভার্ব। এখন মূল ভার্ব যদি এখান থেকে আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অর্থের তারতম্য ঘটবে, অর্থাৎ সেন্টেন্সটি হবে না। তাহলে এই ভার্বের একেবারে বেজ ফর্ম, গোজ এর বেজ ফর্ম হচ্ছে গো, বাকি রয়েছে টু স্কুল আমরা লিখে দিব।
অর্থাৎ যখন সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট কিংবা পাস্ট ইনডিফিনিট হয়, do, does, did আমরা ব্যবহার করার পরে ভার্বের বেস ফর্মটা আমাদেরকে সাবজেক্টের পরে লিখে দিতে হবে। পরবর্তী সেন্টেন্সটা দেখি, He went to school. এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নেই এবং টেন্স কোনটি যদি দেখি আমরা, ওয়েন্ট ভার্বের পাস্ট ফর্ম, তার মানে পাস্ট ইনডিফিনিট, আমরা লিখব ডিড। কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে? না, ডিডেন্ট। তারপরে কি করব? সাবজেক্ট লিখব হি, ওয়েন্টের বেজ ফর্ম সবসময় সাবজেক্টের পরে ভার্বের বেজ ফর্ম হবে, অর্থাৎ ওয়েন্টের বেজ ফর্ম হচ্ছে গো, বাকি থাকলো টু স্কুল। পরে চলে যায় 5 নম্বর সেন্টেন্সটি, এভরিবডি is reading. আমরা ট্যাগ কোয়েশ্চেনের 3 নম্বর নিয়মে পড়েছিলাম everybody, somebody, nobody, anyone, anybody, এই সমস্ত ওয়ার্ড এগুলো যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে তাদের প্রনাউন দেওয়া হয়, এরকম একটি নিয়ম পড়েছিলাম। তবে এখানে এমন কিছু নয়, আমি বলবো everybody, everyone, somebody, someone, anybody, anyone, nobody, no one, এই ওয়ার্ডগুলো যখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে থাকবে এদের পরিবর্তে শুরুতে আমরা লিখে দিব হু। আবারও বলছি, everybody, everyone, somebody, someone, nobody, no one, anybody, anyone, এক্ষেত্রে আমরা শুরুতেই ব্যবহার করব হু। তারপরে দেখব সেন্টেন্সের ভিতর কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে কিনা, নেই, তার মানে কি রয়েছে এখানে ইজ, আমরা ইজটা লিখলাম এবং নেগেটিভ ওয়ার্ড না থাকার কারণে not, who is not, বাকি অংশ লিখে দিলাম রিডিং। 6 নম্বর সেন্টেন্সটা যদি একটু খেয়াল করি, নোবডি is reading, এখানেও সেম হু, নেগেটিভ ওয়ার্ড রয়েছে, হ্যাঁ নো, তার মানে নট ব্যবহার করা যাবে না, যা রয়েছে তাই, who is reading. অর্থাৎ নোবডি, নো ওয়ান, নান, এই ওয়ার্ডগুলি যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে এদের পরিবর্তে শুধু হু লিখলেই হয়ে যাবে। কিন্তু এভরিবডি অর্থাৎ অ্যাফার্মেটিভ হলে সেক্ষেত্রে আমরা কিন্তু অক্সিলারি ভার্বের পরে নট ব্যবহার করব। এখন কথা হচ্ছে যদি অক্সিলারি ভার্ব না থাকে কি করব, একটু 7 নম্বর সেন্টেন্সটাতে দেখি, এভরিবডি লাইকস হিম, এভরিবডির পরিবর্তে আমরা হু লিখব, কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তার মানে অক্সিলারি ভার্বের পরে নট দিতে হবে, কিন্তু অক্সিলারি ভার্বই তো নাই। তাতে কি আমরা তো একটু আগেই শিখলাম অক্সিলারি ভার্ব নাই মানে এটা হচ্ছে হয় প্রেজেন্ট ইনডিফিনিট নয়তো পাস্ট ইনডিফিনিট। যেহেতু ভার্বের সাথে এস রয়েছে প্রেজেন্ট অর্থাৎ ডাজ, নেগেটিভ ওয়ার্ড না থাকাতেই তো ডাজ নিলাম, নট দিয়ে দিব। Who does not ভার্বের বেস ফর্ম লাইক হিম। এই হচ্ছে আমার অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার একেবারে সহজ নিয়ম বা সহজ আলোচনা। আশা করি এর মাধ্যমে সকলের কাছে অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভটা অত্যন্ত সহজ হয়ে যাবে। আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ করতে পারবো, ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ করার সময় কিন্তু এই সেম একেবারে জাস্ট উল্টায় দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।